আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি জুমার দিনের বিশেষ ফজিলতপূর্ণ পাঁচটি আমলের কথা আপনাদেরকে জানিয়ে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় নেক দ্বারা ভরপুর করে দেবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, কঠিন কঠিন বালা মুসিবত এবং বিপদ আপদ থেকে আপনি হেফাজত থাকবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সকল আশা ইচ্ছা পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। এই পাঁচটি আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি আমলগুলো কিভাবে করবেন এবং ফজিলতগুলো সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে মাত্র 6 মিনিটে 1 লাখ গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। দর্শক, আপনি 6 মিনিটে নিম্নলিখিত বাক্যটি 100 বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে পাঠ করেন, অর্থাৎ গভীর মনোযোগ দিয়ে আন্তরিকতার সাথে খালেজ দিলে আমল করেন, পাঠ করেন এই বাক্যটি, তাহলে উল্লেখিত পরিমাণের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাক্যটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। একেবারে ছোট্ট একটি দোয়া, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। দর্শক, আপনি যদি এক জুমায় 100 বার পড়েন তাহলে আপনার 1 লাখ গুনাহ মাফ হবে। যদি আপনি এক বছর আমল করেন তাহলে এক বছরে প্রতি জুমায় 100 বার পড়ার ফলে 54, অর্থাৎ এক বছরে 54টি জুমা আসে, তাহলে 54 গুণন 1 লক্ষ সমান সমান 54 লক্ষ গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, যদি 25 বছর আমল করেন তাহলে 25 বছরে 13 কোটি 50 লক্ষ গুনাহ মাফ হবে। দলিল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে, অর্থাৎ যখন জুমার নামাজ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আপনি ওই নামাজে বসায় অবস্থায় আপনি এই দোয়াটি আমল করবেন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই বাক্যটি যে ব্যক্তি 100 বার পাঠ করবে আল্লাহ তাআলা তার নিজের 1 লাখ গুনাহ, অর্থাৎ যে ব্যক্তি এই বাক্যটি আমল করবে তার নিজের 1 লক্ষ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, আর তার পিতামাতার 24,000 গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরের আমলটি হচ্ছে মাত্র 10 সেকেন্ডে জাহান্নাম থেকে হেফাজত। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। প্রিয় দর্শক, হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলা উচ্চারণ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নেই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। প্রিয় দর্শক, এখানে একটি হাদিস দেখুন। হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি করে আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। সুবহানাল্লাহ।
এরপরে 3 নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে মাত্র 8 মিনিটের আমলে 80 বছরের ইবাদতের সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 80 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। হাদিসটি সহি হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে, এই আমলটি হচ্ছে জুমার দিনে আসরের নামাজের পরে একটি বিশেষ আমল। আসরের নামাজের পর আপন জায়গা থেকে ওঠার আগে 80 বার নিম্নলিখিত দরুদ শরীফটি পাঠ করবে, তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং 80 বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে ওই বসা অবস্থায় আপনাকে 80 বার এই দরুদ শরীফটি পড়তে হবে। দরুদ শরীফটি হচ্ছে এই: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যদি এই আমলটি আপনি রমজান মাসে আমল করেন তাহলে কি পরিমাণ নেক আপনি পাবেন একটু খেয়াল করুন। এখানে যদি রমজান মাসে এই দরুদ শরীফটি কেউ 80 বার পড়ে তাহলে উল্লেখিত পরিমাণ তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী 80 বছরের পরিবর্তে 5600 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করত, তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, অর্থাৎ গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের 4 নাম্বার আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল দোয়া কবুল করবেন, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। জুমার দিন আসরের নামাজের পরে নির্জনে বসে 70 বার নিম্নোক্ত আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। দোয়াটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এখানে আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ দেওয়া আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এই আয়াতুল কুরসি এটি হচ্ছে সুরা বাকারার ২৫৫ নম্বর আয়াত। এটি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার আমলে কোরআনী পৃষ্ঠা নং ৪১ এই কিতাবের মধ্যে এই আয়াতুল কুরসির আমলটির কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, জুমার দিনের ৫ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার কঠিন কঠিন কাজগুলো আল্লাহ সহজ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনোবাসনা পূর্ণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অসাধ্যকে সাধ্য করে দেবেন। প্রিয় দর্শক, এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার খাস বান্দা হিসেবে কবুল করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করলে অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। কঠিন কাজ সাধ্য করার আমল। যে ব্যক্তি এক জুমার দিন আসরের নামাজ থেকে শুরু করে পরবর্তী জুমা পর্যন্ত, পরবর্তী জুমার নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজ শেষে এবং স্বীয় কর্ম থেকে অবসর হওয়ার পরে এই আয়াতটি পাঠ করতে থাকবে, তার কঠিন ও ভারী কর্ম সহজ সাধ্য হবে। দোয়াটি হলো আল আনা খফফাল্লাহু আনকুম ওয়া আলিমা আন্না ফিকুম দুআফান ফাইয়াকুম মিনকুম মিআতুন সাবিরাতুন ইয়াগলিবু মিআতাইনি ওয়া ইন ইয়াকুম মিনকুম আলফুন ইয়াগলিবু আলফাইনি বিইজনিল্লাহি ওয়াল্লাহু মা'আস সাবিরিন। সূরা আনফালের ৬৬ নম্বর আয়াত এটি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনে উক্ত পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।